একটা কথা আজ পরিষ্কার করে বলি, সবাই বদলে গেলে সবসময় দোষটা আপনার হয় না। আমি অনেক দিন নিজেকে দোষ দিতাম। ভাবতাম, আমি হয়তো ঠিক না, আমি হয়তো বোরিং, আমি হয়তো কারোর জন্য এনাফ না। কারণ এক এক করে মানুষ কমে যাচ্ছিল। যারা একসময় বলতো, যা হোক আমি আছি, আজ তারা শুধু একটা নাম আমার কন্ট্যাক্ট লিস্টে। সবচেয়ে কষ্টের জায়গাটা জানেন কি? কেউ ঝগড়া করে যায় না, কেউ বলে না তোর সাথে আর কথা বলবো না। মানুষ শুধু ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়, আর আপনি বসে বসে ভাবতে থাকেন, আমি কি এমন করলাম। একটা সময় ছিল আমি নিজেকে বদলাতে চেয়েছিলাম শুধু মানুষ ধরে রাখার জন্য। কম কথা বলতাম, নিজের কষ্ট চেপে যেতাম, সব সময় বুঝে নেওয়ার চেষ্টা করতাম। কিন্তু তাতেও কেউ থাকেনি। সেদিন প্রথম বুঝেছিলাম, মানুষ থাকার সিদ্ধান্ত নেয় নিজের প্রয়োজন দেখে, আপনার ভালোবাসা দেখে না। এই কথাটা খুব কষ্টের, কিন্তু খুব বাস্তব। সবাই আপনার মতো গভীর না। আপনি একটা সম্পর্ককে জীবন ভাবেন, আর কেউ সেটাকে শুধু একটা সময়। আপনি ভাবেন এই মানুষটা আমার, আর অন্য পাশে মানুষটা ভাবে এখন ভালো লাগছে। এই জায়গায় এসে নিজেকে দোষ দেওয়া বন্ধ করতে হয়, কারণ আপনি খারাপ ছিলেন না, আপনি শুধু ভুল জায়গায় সত্যিকারের ছিলেন। সবাই বদলে যায় না, কিন্তু অনেকেই বদলে যায় যখন তাদের আর দরকার হয় না। আর আপনি তখনও আগের মতোই থাকেন, সৎ, সোজা এবং একটু বেশি আশা করা মানুষ। একটা কথা মনে রাখবেন, আপনি বেশি নরম ছিলেন, এটা আপনার দুর্বলতা না। আপনি সত্যিকারের ছিলেন, এটাই শুধু ভুল জায়গায়। এই পৃথিবীতে সবচেয়ে কষ্টের মানুষগুলো তারা, যারা নিজের কষ্ট লুকিয়ে অন্যদের ঠিক রাখে। আজ আপনি যদি মনে করেন সবাই আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনি একা হয়ে যাচ্ছেন, তাহলে এই কথাটা নিজের মনে বসান। আপনি হারাচ্ছেন না, আপনি শুধু ভুল মানুষগুলো থেকে মুক্ত হচ্ছেন। কারণ যে মানুষটা আপনার খারাপ সময়েও থাকবে, সে আপনাকে বদলে যেতে দেবে না, সে আপনাকে ধরে রাখবে। আর যারা ধরে রাখে না, তাদের জন্য নিজেকে ছোট করবেন না। এই ভিডিওটা যদি আপনার নিজের গল্পের মতো লাগে, তাহলে কমেন্টে শুধু একটা শব্দ লিখুন, আমি বুঝেছি। কারণ নিজেকে দোষ দেওয়া বন্ধ করাই অনেক সময় সুস্থ হওয়ার প্রথম ধাপ।